বন্ধুরা, এই যে হচ্ছে বাচ্চা পার্টি, দেখেছো? আর এরা চলে এসছে মাছ ধরতে। এই দেখো, এই যে হচ্ছে পুকুর, আর এটা হচ্ছে আম বাগান। এরা সব চলে এসছে মাছ ধরতে। এই যে আমার ছেলে, ওই যে তোমাদের দাদা ভাই, তারপরে এই যে একটা বাবু, ওই যে একটা বাবু, ওরা সব। এই দেখো, বুবুন পড়ে যাবি। আর দেখবে আমি কিসের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই দেখো, দেখেছো? আর এই পেরিয়ে এরা সব মাছ ধরতে এসছে। দেখো চারিদিকটা, এই যে জঙ্গল আর জঙ্গল, পুরো মাঠে বৃষ্টির জন্য জঙ্গল হয়ে গেছে। এই যে আমাদের চারদিকের ভিউটা কি সুন্দর দেখো, সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ, ঠিক আছে? আর এই যে হচ্ছে সব মাছ ধরতে এসছে। প্রচণ্ড পরিমাণে বায়না করছিল, কান্নাকাটি সব। তা তোমাদের দাদাভাই বাধ্য হয়ে ওই যে নিয়ে এসছে মাছ ধরতে, আবার ব্যাগ নিয়ে এসছে। কত মাছ, মাছ পেয়েছিস একটাও? ছাতা লাগবে না এখন, রোদ নেই। আরে রোদ নেই এখন। দেখো আবার ছাতাও নিয়ে এসছে, মানে প্রোটেকশন, দেখেছো? আরে এই দেখো, ওঠেনি এখনো। তাহলে ওরা মাছ ধরতে থাক, ওদের শখ ওরা পূরণ করুক। আর আমি এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাই বাড়ির দিকে, কারণ এই জলের মধ্যে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে প্রবলেম হয় পায়ে ভীষণ। আর হচ্ছে গিয়ে এরপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো বাড়িতে এসছি, আসার পরে আমাকে আবার ছেলে ডাকলো, মাম্মাম এদিকে আসো। তা ওরা আবার বাড়ির সামনে একটা পুকুর ছিল, সেই পুকুরে মাছ ধরছে। ওই দেখো তোমাদের দাদাভাই বড়শি পেতে দাঁড়িয়ে রয়েছে, মাছ তো উঠছেই না, শুধু বসে বসে সময় নষ্ট করছে। আর এইদিকে ছেলে দেখো কিভাবে দুষ্টুমি করে যাচ্ছে, জল ঘাটছে। ওইদিকে দেখেছো কি সুন্দর সুন্দর হাঁসগুলো দাঁড়িয়ে রয়েছে। আমাদের এদিকটা না পুরোটাই গ্রাম্য পরিবেশ, তবে তোমরা ভেবো না পুরো গ্রাম, আমাদের এটা কিন্তু পৌরসভা এলাকা, পঞ্চায়েত নয়। তাহলে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। বন্ধুরা এই দেখো, এই তিনটে মাছ ধরেছে ওই পুকুরের মধ্যে, ওই কাদার মধ্যে গিয়ে বাবা ছেলে সারা দুপুর বসে, দেখেছো? এই তিনটে মাছ, এই একটা বড় আর দুটো মনে হয় পুঁটি মাছ, দেখেছো? আবার বালতিতে এনে রেখে দিয়েছে, বলেছে কালকে এটাকে নাকি গতি করে দিতে হবে।